বন্ধুরা, ড্রাগন ফল কেন চাষ করবেন? ড্রাগন ফল আমাদের শরীরের বিশেষ উপকার করে, তাই প্রত্যেকেই প্রত্যেকের ছাদ বাগানে অথবা বাড়ির আঙিনায় অথবা বারান্দায় একটি ড্রাগন ফল গাছ রোপণ করুন। উপভোগ করুন মহামূল্যবান এই ড্রাগন ফলগুলো। ড্রাগন ফল খেলে কি কি উপকার হয় এবং আমাদের শরীরের ড্রাগন ফল খেলে কি কি রোগ থেকে মুক্তি পাবেন জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন যুক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই আজকের এই ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝেও শেয়ার করবেন। যারা আগেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দ্রুত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে দিয়ে আমাদের পাশে থাকেন এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন। ড্রাগন ফল খাওয়ার উপকারিতা: ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, হৃদরোগের ঝুঁকি কমায়, ক্যান্সার প্রতিরোধ করে, চুলের স্বাস্থ্য ভালো রাখে, ত্বকের স্বাস্থ্য উন্নত করে, উজ্জ্বলতা বৃদ্ধি করে। দেখলেন তো বন্ধুরা, dragonfruit আমাদের শরীরের কি কি উপকারে আসে এবং কোন কোন রোগ দূর করে আমাদের শরীর থেকে। তাই আর দেরি না করে প্রত্যেকেই একটি ড্রাগন ফল গাছ রোপণ করুন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, বন্ধুদের মাঝেও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।